নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আজকে ফ্রাইডে, তো আজকে আমার ড্রাইভিং টেস্ট আছে 11:30 থেকে, এখন বাজছে 10:30। তো আমি এখন রেডি হয়ে বেরিয়েছি, আর সুধাকে ওর বন্ধুর বাড়িতে রেখে ভাবছি টেস্টের জন্য যাব, 1 ঘন্টার মধ্যেই ফিরে পড়বো। তাই সকাল সকাল উঠে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ ফিরতে ফিরতে তো 12:30 12:45 বেজেই যাবে। সকালে আমি তাই চায়ের সাথেই ভাত আর লাউ ঝোল বসিয়ে দিয়েছিলাম, যাতে ব্রেকফাস্ট করতে করতেই রান্নাটা হয়ে যায়, আর ফিরে এসে তখন অমলেট বানিয়ে নেওয়া যাবে। আমরা সবাই গাড়িতে বোর্ড হয়ে গেছি। সুধা তো ভীষণই এক্সাইটেড, কারণ বাইরে বেরোলে গাড়িতে চাপলেই ওর মনটা একদম উড়ু উড়ু হয়ে যায়। তো আমার 11:30 থেকে আছে, 15 মিনিট আগে পৌঁছানোর কথা, এখন 9:45 10:45 বেজে গেল। জানি না রাস্তায় যদি ট্রাফিক থাকে কিরকম পৌঁছতে সময় লাগবে। আবার মাঝে সুধাকে ওর বন্ধুর বাড়িতে ড্রপ করতে হবে। আজকের ওয়েদার এত বাজে যে এই দেখুন পুরো আকাশ কালো মেঘে ছেয়ে রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। বিগত কয়েকদিন থেকেই শুরু হয়ে গেছে এরকম ওয়েদার। একদমই ভালো লাগে না এরকম ওয়েদার দেখলে, মনটাও যেন মনে হয় মুচড়ে গেল। আমরা এখন সুধার বন্ধুর বাড়িতে চলে এসেছি। ও যেই ঘন্টাখানেক ঘন্টা দেড়েক থাকবে, তার জন্য আমি ব্যাগেতে ওর জল, খাবার দাবার, জামা কাপড়, ডাইপার থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এসেছি। ওকে আর ব্যাগটা দিয়ে আসবো, তারপর আমি এখান থেকে টেস্টের জন্য যাব। তো সুধাকে রেখে 2 minute okay adjust করে তারপর এলাম।
In 800 feet, turn left onto Tavares Street.
বহু বছর পর মনে হচ্ছে এই সামনের সিটে বসছি, কারণ সুধা হওয়ার পর থেকে তো এখানে বসা বন্ধই হয়ে গেছে।
Turn left onto Tavares Street, then turn right onto East New Hope Drive.
তো এখানে বসার খুব মাঝে মধ্যে ইচ্ছে করতো, কিন্তু সেটা হয়ে উঠতো না। আর যেহেতু ও এখনো অনেক ছোট, তাই এখনো ওর সাথেই আমি এখনো বসি। তো আমরা চলে এসেছি, একদম অন টাইমে পৌঁছেছি 11:15তেই। আমার 11:30 থেকে যেহেতু টেস্ট, 10 মিনিট আগে আসার কথা আমার, তো একদম প্রপার টাইমেই এসেছি। দেখা যাক, let's hope for the best আজকে টেস্টের জন্য। এখানে এসেই আগে অফিসে কিছু পেপার ওয়ার্ক থাকে, সেগুলো কমপ্লিট করে আমার যিনি আজকের এক্সামিনার আছেন উনি আমাকে আমি যেই গাড়িটায় টেস্ট দেব সেই গাড়িটায় নিয়ে গেলেন। আর টেস্টটা শুরু হওয়ার আগে উনি গাড়ির মধ্যে বসেই আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিলেন যে আমি কথা বলার সময় তুমি তোমার সিটটা অ্যাডজাস্ট করে নাও, মিররগুলো অ্যাডজাস্ট করে নাও, আর আমরা 15 মিনিটের এই যে টেস্টটা নেব সেই টেস্টে আমি যা বলবো তুমি সেই মতো কাজ করবে, এখানে তুমি তোমার মতো ড্রাইভ করবে না, যতক্ষণ না আমি থামতে বলছি ততক্ষণ তুমি চালাবে, আর যতক্ষণ আমি কোনো টার্ন না নিতে বলছি ততক্ষণ তুমি স্ট্রেট যাবে। এরপর আমার 15 মিনিটের ড্রাইভিং টেস্ট শুরু হলো। উনি আমাকে 3 রকম স্পিড লিমিটের রাস্তায় নিয়ে গেলেন, তারপর প্যারালাল পার্কিং করালেন একটা পার্কিং গ্রাউন্ডে গিয়ে, তারপর এই ড্রাইভিং স্কুলেই ফিরে এসে গাড়ি পার্ক করলাম।
ফেল করে গেছিস?
তো আজকের টেস্ট ওয়াইজ তো আমি কোয়ালিফাই করলাম না, কারণ রাস্তায় এক জায়গায় পেডিস্ট্রিয়ান ছিল, যার ফলে আমি ওই জায়গায় স্লোই যাচ্ছিলাম। আমি ভাবলাম যে এই স্পিডটা হয়তো ঠিক, কিন্তু আমার যিনি এক্সামিনার ছিলেন ওনার মনে হয়েছে যে, ওনার মনে হয়েছে না, উনি বললেন যে আরও স্লোলি যেতে হবে। তো যার ফলে ওই একটা জায়গায় আমি ডিসকোয়ালিফাই হয়ে গেছি। তো নেক্সট আরও একটা দিন আমায় আসতে হবে টেস্টের জন্য, সামনের মঙ্গলবার দুপুর 2:30 থেকে আমার টেস্ট রয়েছে। তো দেখা যাক কি হয় সেদিন। আজকে আমি খুব নিজের উপর আশাহত হয়েছি সত্যি বলতে কি, কারণ ভেবেছিলাম যে আজকে কোয়ালিফাই করে যাব, আর এর জন্য খুব প্র্যাকটিসও করেছিলাম আমি কয়েকদিন ধরে, কিন্তু ওই ছোট্ট একটু জায়গার জন্যই আর কি ব্যাপারটা ডিসকোয়ালিফাই হয়ে গেল। তো ড্রাইভিং এর সময় পেডিস্ট্রিয়ান রাস্তায় থাকলে আমাদের এক্সট্রা কনসিয়াসলি গাড়ি চালাতে হবে, যার ফলে পেডিস্ট্রিয়ান নিয়ে কোনো ড্রাইভিং সংক্রান্ত কিছু ভুলভাল হলে স্ট্রেট ফেল করিয়ে দেয়। ডিসকোয়ালিফাই খুব পোশাকি কথা হচ্ছে, বেসিক্যালি তো ফেলই করেছি তাই না? তো যাই হোক, আমরা পুরো রাস্তাটা এটা নিয়ে হাসাহাসি করতে করতে আসছি। বাড়িতে বোনকে ফোন করলাম, সেও খুব হাসছে যে ডিসকোয়ালিফাই কি, ফেলই তো করেছিস। হ্যাঁ ফেলই করেছি, একটু মনটা খারাপ হচ্ছে। তো যাই হোক, সুধাকে নিয়ে আসতে চলে এসেছি এখানে। সুধাকে দেখি ওর বন্ধুর বাড়ি থেকে আনি। তো সুধা ঘন্টা দেড়েকের উপর এখানে আছে, দেখি কিরকম মুডে আছে ও। কাম শুধু কাম, চলো চলো এবার চলে যেতে হবে বাড়ি। বাই বাই। সুধা দারুণ মুডে ছিল, খুব আনন্দ করেছে। এখানে এলে মনের মতো জায়গা পেলে কার না ভালো লাগে। তো খুব খেলাধুলো করেছে, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়াও চলছে ওর। আবার আন্টি ওর জন্য এক প্যাকেট পকিও দিয়ে দিয়েছে যাতে বাড়ি গিয়ে ওর সমানে মুখ চলে। তো মন খারাপ হচ্ছে একটু আজকে, আজকে হয়তো সারাদিনই একটু মন খারাপ থাকবে। তো নেক্সট এক্সামে যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো তখন দেখা যাবে।
এই মাত্র বাড়ি এলাম, এবার 12:45 প্রায় বেজে গেছে। এবার স্নান টান করে লাঞ্চ করব। আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের যে নতুন রেড ওকের গাছটা বসানো হয়েছিল সেই গাছটা এত সুন্দর রং হয়েছে এখন, শীত পড়তেই খুব সুন্দর রংটা চেঞ্জ হয়ে গেছে গাছটার। আমাদের আশেপাশে রেড ওকের গাছ বেশ কয়েকটা রয়েছে, যেমন আমাদের একটা বাড়ি পাশেই রয়েছে, তবে সেই গাছটা ওই যে ওই দূরের গাছটা, ওটা এখনো পর্যন্ত সেভাবে কালারটা চেঞ্জ হয়নি, কিন্তু আমাদের গাছটার কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়েছে। বাড়ি ফিরে এখন লাঞ্চের প্রিপারেশন চলছে। শুধু এসে বসে গেছে ওর হাই চেয়ারে। লাউ ঝোল আর অমলেট আজকের লাঞ্চ। তবে সুধাকে এবার স্নান করাবো, ওকে স্নান করিয়ে তারপর লাঞ্চে বসাবো। সুধা হাই চেয়ার ছেড়ে যেতে চাইছে না বলে আমি ওকে এখানেই স্নান না করিয়ে লাঞ্চে বসিয়ে দিলাম। একটু পরে খাওয়া দাওয়া হয়ে গেলে ঘন্টাখানেক পর ওকে স্নান করাবো, বোধহয় খিদেও পেয়ে গেছে ওর। শুধু done, show me your mouth, show me your mouth, finished. না ওটা খেয়ে নাও এবার। এখন 5:30 বাজছে। দুপুরে লাঞ্চের পর সুধা ঘুমিয়ে গিয়েছিল স্নান টান করিয়ে দিতেই, এই মাত্র ঘুম থেকে উঠছে, উঠে অল্প একটু খাওয়া দাওয়া করছে। আর আমিও ভাবছি যে একটু রান্না বান্না শুরু করে দেবো রাতের জন্য, কারণ বাইরের এখন 5:30 বাজলেও এত অন্ধকার হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন 7টা 7:30 বেজে গেছে। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা, টেম্পারেচার 11 ডিগ্রি দেখালেও ফিলস লাইক 8 ডিগ্রি। তো বেশ ঠান্ডা পড়েছে আজকে, তো মনে হচ্ছে হিটার চালাতেই হবে। আমরা এই কদিন হিটার চালাচ্ছিলাম না, আর আজ থেকে মনে হয় সত্যি সত্যি হিটার চালাতে হবে। আমি এখন রাতের জন্য ডিনার বানাতে শুরু করে দিয়েছি। তো আজকে ডিনারের জন্য বানাচ্ছি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সাদা আলুর চচ্চড়ি, যদিও আমি এতে হলুদ দিই সামান্য, আর তার সাথে 3 কোনা পরোটা। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ছোটবেলায় যখন বাচ্চারা খুব পড়াশোনা করার পর ফুল মার্কসের জায়গায় 1-2 নম্বর কম পায়, তখন বাড়িতে এসে খুব মন খারাপ করে। আর তখন মা বাবা তাদেরকে এনকারেজ করার জন্য বা মোটিভেট করার জন্য তাদের পছন্দের খাবার বানিয়ে খাওয়ায়। আজকে আমার জন্য সেটাই হচ্ছে।
আমিও একটু নিজেকে এনকারেজ করার জন্য আজকে আমার পরোটা আর এই যে সাদা আলুর তরকারি বানিয়েছি। তো এটা নিজেকে এনকারেজ করার জন্য আমি নিজেকেই ট্রিট দিচ্ছি। তো ভুল তো হয় সবারই, ভুল না করলে মানুষ শেখে না। এটা আমার জন্য একটা লেসন, কারণ আমার যিনি এক্সামিনার ছিলেন তিনি বললেন যে এটা একদম মাইন্ড করো না, এরকম অনেকেরই হয়, তো চেষ্টা করো যে এই ভুলটা থেকে যেন তুমি নিজে কিছু শিখতে পারো। আর এটা থেকে একদম চিন্তা করার কিছু নেই, কারণ টেকনিক্যালি তো তুমি ঠিকই ছিলে, এক জায়গায় শুধু যা ভুল হয়েছে। তো আমি এটা নিয়ে মাইন্ডও করছি না। তাই আজকে মহানন্দে জমিয়ে যাতে ডিনারটা করতে পারি সেই জন্য আলুর দম আর পরোটা বানাচ্ছি। হয়ে গেছে আমাদের।
রাতের জন্য ডিনার রেডি হয়ে গেছে।
Thank you, thank you.
আর আজকে প্রচুর বাজার এসেছে, আর গাড়িতেই পড়ে রয়েছে, এখনো আনা হয়নি। এবার সুধাকে নিয়ে বাজারগুলো আনতে যাব গ্যারেজ থেকে, কারণ প্রত্যেক দিন সুধাকে এসে ওর বাবা গাড়িতে হর্ন দেয় আর ওই গিয়ে গ্যারেজ ডোরটা খোলে, আর এটা করতেও খুব পছন্দ করে।
পাপাই, পাপাই কে এসেছে? Papa, open the door. Why are you closing it? Open the door. Papa will come now. Yay! শুধু একটা বাজার ধর, এনো ধরো, নিয়ে চলো বাজার দাও। অনেক বাজার এসেছে, চলে এসো। শুধু শুধু আসো, চলো। Thank you. কাম শুধু নিয়ে এসো ওটা, চলো নিয়ে আসো। Thank you, you did it. নিয়ে এসো। ওয়াও, গুড জব শুধু। Thank you, thank you শুধু, thank you.
তো রাতের ডিনার বানানো হয়ে গেছে, আর প্রচুর বাজার চলে এসেছে। সারাদিন মন খারাপের অজুহাতে তো ফাঁকি মেরেই কাটলো, কোনো কাজই হয়নি। এবার ডিনার করে এইসব কাজগুলো গোছাতে হবে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও পরের ব্লগে। আপনারা সবাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।